নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Joy Sastri. প্রত্যেককে শুভ পঞ্চমীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং মহাষষ্ঠীর আগাম শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার অনুষ্ঠান শুরু করছি। আজকের যে অনুষ্ঠানটি আপনাদের কাছে তুলে ধরব, এই অনুষ্ঠানটা আমার আরও আগে দেওয়া উচিত ছিল। যাই হোক, প্রচণ্ড চাপ লোকের, যে কারণের জন্য আমি অনুষ্ঠান করতে পারিনি। তা আজকে আপনাদের পঞ্চমীর রাতে আমি অনুষ্ঠানটি তুলে ধরছি। চেষ্টা করবেন আমার এই অনুষ্ঠানের যে কিছু তথ্য আপনাদের কাছে দেবো সেগুলো মেনে চললে দুর্গা পুজোটি আপনাদের ভালোভাবে কাটবে এবং আপনাদের ষষ্ঠীর দিন থেকে যাতে আপনাদের সর্বদিক থেকে উন্নতি হয় এবং আপনাদের সংসার যাতে সুখের হয় এবং আপনাদের স্বপ্ন যাতে সফল হয়, তার উদ্দেশ্য নিয়েই আপনা আমার এই অনুষ্ঠান আপনাদের কাছে তুলে ধরছি। প্রথম কথা বলবো, আগামীকাল রাত, আজকের রাত পোহালেই আগামীকাল হচ্ছে মহাষষ্ঠী। আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ যেমন লেগে আছে, তেমনি এই পুজো উপলক্ষে ষষ্ঠী আমাদের বারো মাসে তেরোটি ষষ্ঠী আছে, তার মধ্যে durgasasthi একটা অন্যতম বিশেষ উল্লেখযোগ্য দিন হিসাবে গুরুত্বপূর্ণ এর একটা দিন বলে আমরা বিবেচনা করে থাকি। তাই এই ষষ্ঠী তিথিতে আমাদের কতকগুলো নিয়ম মেনে চলা উচিত। যেমন হচ্ছে, যারা ষষ্ঠী তিথি পালন করেন, বিশেষ করে আমাদের বাঙালি মায়েরা বিশেষ করে এই তিথি পালন করে থাকেন, কারণ সংসারের একটা মঙ্গল কামনা করে এই ষষ্ঠী তিথি পালন করা হয়। এবং এই দিন যারা দুর্গাপুজোর সাথে যুক্ত আছেন তারা ওই দিন নিরামিষ আহার করতে ভুলবেন না, আমিষ খাবার বর্জন করবেন, চেষ্টা করবেন কোনো নেশাজাতীয় জিনিসও ওই দিন থেকে খাবেন না দশমী পর্যন্ত। আর আমাদের জ্যোতিষশাস্ত্র মতে আপনাদেরকে বলেই দিয়েছিলাম যে কোন দিন কি খাওয়া নিষিদ্ধ, তা আপনারা চেষ্টা করবেন ওই দিন ওই সমস্ত জিনিস না খাওয়ার। যেমন মহালয়া থেকেই, মহালয়ার পরের দিন থেকেই প্রতিপদ, এই প্রতিপদ থেকেই আমাদের সর্ব পুজোর নবরাত্রি শুরু হয়ে যায়। এই নবরাত্রি শুরুর মুহূর্তে নবরাত্রি শুরুর মুহূর্তে আমরা কতকগুলি জিনিস যেমন করে থাকি, যেমন তৃতীয়াতে পটল খাওয়া নিষিদ্ধ, চতুর্থীতে মূলা খাওয়া নিষিদ্ধ, পঞ্চমীতে বেল খাওয়া নিষিদ্ধ, ষষ্ঠীতে নিম বা তেতো জাতীয় খাবার খাওয়া নিষিদ্ধ, সপ্তমীতে বেল বা তাল তাল খাবেন না সপ্তমীতে, অষ্টমীতে আপনারা নারকেল জাতীয় কোনো জিনিস বা নারকেলের তৈরি কোনো জিনিস খাবেন না, নবমীতে লাউ বা চাল কুমড়ো খাবেন না, দশমীতে কলমি শাক খাওয়া নিষিদ্ধ। এগুলো যদি মেনে চলেন তাহলে সংসারে সুখ শান্তি বজায় থাকবে এবং আপনাদের স্বপ্ন পূরণ হবে মা দুর্গার কৃপায়। এবং আপনারা প্রত্যেকে ভালো থাকুন, পুজো আপনাদের আনন্দে কাটুক, এই আশা আকাঙ্ক্ষা রেখে আপনাদেরকে আগাম জানিয়ে দিলাম। এই কটি জিনিস যদি আপনারা বর্জন করে চলতে পারেন তাহলে durgapujo আপনাদের ভালোভাবে কাটবে এবং আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। নমস্কার।